সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, সুইস ব্যাংকে গত বছর বাংলাদেশিদের জমা করা অর্থ নিয়ে দেশে চলছে তুমুল আলোচনা। বিতর্কের কেন্দ্রবিন্দু গণ অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পরও এত বিপুল অর্থ কিভাবে সুইস ব্যাংকে জমা হলো। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের তথ্য অনুযায়ী 2024 সালে সুইস ব্যাংকগুলোর বাংলাদেশি হিসাবে জমা অর্থের পরিমাণ ছিল 59 কোটি ফ্রাঙ্ক, সুইস ফ্রাঙ্ক। অর্থাৎ এক সুইস ফ্রাঁর মূল্য যদি 150 টাকা ধরে হিসাব করা হয়, তাহলে এর পরিমাণ দাঁড়ায় প্রায় 9,000 কোটি টাকা। 2023 সালে এর পরিমাণ ছিল 18 কোটি সুইস ফ্রাঁর কাছাকাছি। অর্থাৎ এক বছরে সেই জমার পরিমাণ বৃদ্ধি পেয়েছে মাত্র 3% নয়, এটা 33%-এর কাছাকাছি। সুতরাং এত অস্বাভাবিক বৃদ্ধির কারণ খুঁজতে গিয়ে আমরা সকলেই কিছুটা বিভ্রান্ত হচ্ছি। শুধু আমরা নিজেরা নই, দেশের প্রখ্যাত অর্থনীতিবিদ, রাজনীতিবিদ সহ যারা এ সমস্ত বিষয়ে খোঁজ খবর রাখেন, তারাও এ বিষয়ে বেশ উদ্বিগ্ন এবং এর পিছনে যে ভয়াবহ কারণগুলো কি থাকতে পারে তা নিয়ে তারা অনেকটাই সন্দিহান। বিশেষ করে একজন রাজনীতিবিদদের বক্তব্য, শীর্ষস্থানীয় রাজনীতিবিদদের বক্তব্য শুনলাম। তিনি বললেন, সুইস ব্যাংকে কিভাবে এত টাকা গেল আমি জানি না, এই টাকাগুলো কার, কখন, কিভাবে জমা হয়েছে। তবে 2024 সালেই যদি জমা হয়ে থাকে তাহলে এটা হয়েছে ফ্যাসিস্ট আমলে, একদলীয় শাসনের সময়। এটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে বিএনপির শীর্ষস্থানীয় একজন নেতার বক্তব্য। তবে সমস্যাটা হলো, সুইস ব্যাংকে কারা অর্থ জমা রেখেছে সে তথ্যটা আসলে সরকারের কাছেও নেই। 22শে জুন আমাদের বাজেট যেদিন পাশ হয়েছে সেদিন আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা বলেছেন সংবাদ সম্মেলনে, এত বিশাল পরিমাণ অর্থ জমা হয়েছে যা অবাক করার মতো। বিষয়টি নিয়ে যে খোঁজ খবর নেওয়া হচ্ছে তিনি এ বিষয়টিও জানিয়েছেন। তবে এই যদি ও খোঁজ নেওয়া শব্দগুলোই আমাদের অনেককে ভাবিয়ে তুলেছে। কারণ বিষয়টা বোঝার জন্য দেশে দুই খ্যাতিমান অর্থনীতিবিদের আলোচনাও আমি পাশাপাশি বিভিন্ন পত্রিকার মাধ্যমে দেখলাম। তাদের কথাগুলো বিশেষ অনেকের কথাই পত্রিকায় প্রকাশিত হয়েছে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তবে তাদের কথা, দুইজনের কথা বেশ যুক্তিযুক্ত। সেই জন্য আমার এই বক্তব্যে আমি তাদের দুইজনের কথাই বারবার ফেরত যাব। যেমন প্রথম অর্থনীতিবিদ বলছেন, যে অর্থ সুইস ব্যাংকে জমা হয়েছে তা ব্যক্তিগত, তা বলা যাবে না। আবার সব অর্থ যে বাংলাদেশ থেকেই জমা হয়েছে সেটারও কোনো প্রমাণ নেই। অনেক প্রবাসী বাংলাদেশিরও সেখানে অ্যাকাউন্ট আছে যারা বৈধভাবে ব্যবসা করে এবং সেই অর্থ সেখানে জমা রাখেন। তবে একটি বিষয়ের দিকে সেই অর্থনীতিবিদ গুরুত্ব দিয়েছেন। তিনি বলছেন যে সুইস ব্যাংক সাধারণত জমা টাকার বিপরীতে খুব কম বা নগণ্য আকারে সুদ দিয়ে থাকে। অর্থাৎ যারা অর্থ জমা রাখে তারা মূলত নিরাপত্তার সাথে সেখানে টাকা জমা রাখে, সুদের টাকা প্রাপ্তির আশায় নয়। এই যুক্তিগুলো গুরুত্বপূর্ণ, কারণ সরকার নিজেই স্বীকার করেছে কে বা কারা এই বিপুল অর্থ সেখানে জমা রেখেছে সে সম্পর্কে তারা ওয়াকিবহল নয় এবং তাদের কাছে কোনো নির্দিষ্ট তথ্য, প্রমাণ আদি ইত্যাদি অনুপস্থিত। তবে 2024 সালে যে এত পরিমাণ টাকা সুইস ব্যাংকগুলোতে জমা হয়েছে তা ঠিক নয়। তার আগের বছরও অর্থাৎ 2023 সালেও আরও বেশি অর্থ জমার নজির সেখানে রয়েছে। কৌতূহলবশত সুইস ন্যাশনাল ব্যাংকের ওয়েবসাইট ঘেটে কিছুটা তথ্য বের করার চেষ্টা করলাম এবং যা দেখতে পেলাম সেটাও মোটামুটি বিস্ময়করই বলা যাবে। সবথেকে বেশি অর্থ জমা হয়েছে 2021 সালে, প্রায় 87 কোটি সুইস ফ্রা, এবং 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত গড়ে প্রায় প্রতি বছর জমার পরিমাণ ছিল 50 কোটি ফ্রার আশেপাশে। এখানে উল্লেখ্য যে 2023 সালের তথ্যটি এখানে বাদ রয়েছে। সুইস ন্যাশনাল ব্যাংকের ওয়েবসাইটে 1996 সাল থেকে বাংলাদেশের তথ্য পাওয়া যাচ্ছে। সেখানকার হিসাব অনুযায়ী ওই বছর সুইস ব্যাংকে জমা হয়েছিল 4 কোটি সুইস ফ্রা। অর্থাৎ 1996 সালে 4 কোটি সুইস ফ্রা নিশ্চয়ই যেন তেন তার মূল্য অবশ্যই যেন তেন কোনো পরিমাণ ছিল না, অনেক বেশি ছিল বলা যায়। এরপর ধারাবাহিকভাবে সকল সরকারের আমলেই, আবার শুনুন, সকল সরকারের আমলেই কম বেশি সেখানে অর্থ জমা হয়েছে। বিশেষ করে 2007 সালে যখন আমাদের 1/11 তত্ত্বাবধায়ক সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখনও এই জমার পরিমাণ ছিল 2006 সালের দ্বিগুণ। অর্থাৎ 2006 সালে যেখানে ছিল আপনার 24 কোটি সুইস ফ্রা, সেখানে 2007 সালে জমা হয়েছিল 48 কোটি সুইস ফ্রা।
সুতরাং 2024 সালে যে লাফিয়ে সে টাকাটা বেড়েছে বা সুইস ফ্রাঁ জমার পরিমাণ বেড়েছে, এ প্রশ্নের উল্লেখ মানে বাড়ার কারণ জানতে আরেকজন অর্থনীতিবিদ যার লেখা আমি উল্লেখ করছি, তিনি বলেছেন, বাংলাদেশি ব্যাংকগুলো বিদেশি লেনদেন পরিচালনার জন্য বিভিন্ন দেশের নস্ট্রো অ্যাকাউন্ট খুলে থাকে। অর্থাৎ বিদেশি ব্যাংকে তারা নিজের নামে একটি অ্যাকাউন্ট রাখে যার মাধ্যমে বৈদেশিক লেনদেন করা হয় এবং এই হিসাবে সুইজারল্যান্ডেও কিছু বাংলাদেশি ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে। প্রতিষ্ঠানটির বার্ষিক প্রতিবেদনে বাংলাদেশে জমা করা অর্থের বিপরীতে এসব ব্যাংকের অ্যাকাউন্টের কথাই উল্লেখ করা হয়েছে, এমনটাই সেই অর্থনীতিবিদের ধারণা। যদিও এসব অ্যাকাউন্টে থাকা রপ্তানির টাকা নির্দিষ্ট সময়ের মধ্যে বাংলাদেশে ফেরত আনার বাধ্যবাধকতা রয়েছে। জমা করা অর্থ সুইজারল্যান্ডের দিক থেকে দায়, অর্থাৎ আমাদের দিক থেকে এসব অর্থ সেখানে রাখা হয়েছে। কিভাবে রাখা হয়েছে সেই আলোচনার বিষয়বস্তু আমরা ধীরে ধীরে আলোচনা করব। তবে সেই প্রখ্যাত অর্থনীতিবিদ, দ্বিতীয় অর্থনীতিবিদ হুন্ডির কথা উল্লেখ করেছেন। তবে হুন্ডির বিষয়টা আমি একটু দ্বিমত করব ওনার সাথে, কারণ হুন্ডির মাধ্যমে টাকা পাচার করলে সেখানে ব্যক্তিগত অ্যাকাউন্টে জমা হওয়ার কথা বা হয়, কিন্তু সুইস ব্যাংকে বর্তমানে জমা থাকার বেশিরভাগ অর্থই ব্যাংকের নামে, এমনটাই সেই অর্থনীতিবিদের বিশ্লেষণ। সুইস ব্যাংকে জমা থাকা অর্থের আর একটি উৎস হতে পারত বিনিয়োগের জন্য অর্থ রাখা। তবে সুইজারল্যান্ডে বাংলাদেশ সরকার অনুমোদিত কোনো বিনিয়োগের খবর খুব সাম্প্রতিক সময়ে শোনা যায়নি। এমন প্রেক্ষাপটে ধারণা করা হচ্ছে, যেহেতু গেল বছর অস্বাভাবিক পরিস্থিতির কারণে বাণিজ্য বাড়ে নাই, তাই বাংলাদেশ থেকে সরাসরি ব্যাংকের মাধ্যমে সুইস ব্যাংকে অর্থ জমা হয়েছে, যা হয়তো এত স্পষ্ট ছিল না। আমরা দেখেছি বিগত সরকারের সময় যেসব ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছিল তাদের ব্যাংকের মালিকরাই আসলে এই অর্থ পাচারের সাথে জড়িত ছিল। এমনকি তারা 5ই আগস্টের পরে অনেকে দেশ ছেড়ে আত্মগোপনে রয়েছেন এবং কেউ কারাগারেও অন্তরীণ রয়েছেন। তবে তারা যেখানেই থাকুন না কেন তাদের ব্যাংকের উপর নিয়ন্ত্রণ আসলে এখনও রয়ে গেছে বলেই ধারণা করা যাচ্ছে। সুতরাং এই কারণেই হয়তোবা 2024 সালে সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশের টাকা জমার পরিমাণের উল্লম্ফন দেখা যাচ্ছে। কারণ দ্রুত অর্থ সরানোর জন্য ব্যাংকের চাইতে দ্বিতীয় ভালো মাধ্যম কোনোটা হতে পারে না। তাছাড়া আর একটা বিষয় উল্লেখ্য যে গত বছর জুলাই থেকে অক্টোবর পর্যন্ত দেশে চরম রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করেছিল।
পাচারকারীরা এই সুযোগে তাদের কাজ চালিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ওই সময় একটি বড় শিল্প গোষ্ঠীকে রপ্তানি উন্নয়ন তহবিল থেকে বিশাল পরিমাণ অর্থের ছাড় দেওয়া হয়েছিল। তারা ওই টাকা সুইস ব্যাংকে তাদের মালিকানাধীন ব্যাংক ব্যবহার করে জমা করেনি। এর নিশ্চয়তা আসলে দেওয়া যাবে না। এমন তথ্যই প্রশ্নটি তুলেছেন আমাদের দ্বিতীয় যে অর্থনীতিবিদের কথা বলছি তার কথা। আবার প্রথম অর্থনীতিবিদ উল্লেখ করেছেন যে সাধারণত নির্বাচনের ঠিক আগের বছরগুলোতে টাকা পাচারের পরিমাণ বা সুইস ব্যাংকে টাকা জমার পরিমাণগুলো বেড়ে গেছে। যেমন 2014 সালের নির্বাচন ছিল, সেই নির্বাচনের আগে 2013 সালে এরকম একটা উল্লম্ফন দেখা গেছে। আবার 2018 সালের নির্বাচনের আগে 2017 সালেও সুইস ব্যাংকে টাকা জমার পরিমাণে একটা উল্লম্ফন দেখা গেছে। সেই হিসেবে 2024 সালে বাড়াটা অস্বাভাবিক না, কারণ আসলে বাড়াটা উচিত ছিল হচ্ছে 2023 সালে, কিন্তু এখানে বেড়েছে 2024 সালে। এখানে আর একটা বিষয় উল্লেখ করার মতো, যেমন বলা যাচ্ছে যে বর্তমান যে সরকার চলমান তাদের সামনে আসলে সুযোগ রয়েছে এই যে পাচারকৃত অর্থ সুইস ব্যাংকে জমা হয়েছে তো সে টাকাটা ফেরত দেওয়ার, ফেরত আনার বা তথ্য কাদের অর্থ জমা হয়েছে সে বিষয়ে তথ্য সংগ্রহের। যেমন আমাদের সাথে চুক্তি রয়েছে আমাদের বিএফআইইউ এর সাথে, আর্থিক গোয়েন্দা সংস্থা, তাদের সাথে ভারত সহ পৃথিবীর 100টি দেশ ইতিমধ্যেই সুইস ব্যাংকগুলোর সাথে চুক্তি করেছে। বাট আমরা এখনও সে চুক্তিটা করতে পারি নাই। কিন্তু আমাদের অবশ্য বিশ্বের 177টি দেশের সাথে আর্থিক গোয়েন্দা ইউনিট অর্থাৎ এগমন্ট গ্রুপের চুক্তি রয়েছে, বা আমরা সদস্য রাষ্ট্র, যেখানে সুইজারল্যান্ডেরও সদস্য রাষ্ট্র। সেহেতু আমরা যদি এগমন্ট গ্রুপের মাধ্যমে তথ্য চাই অ্যাকাউন্ট হোল্ডারদের, তাহলে আমরা কিন্তু সুইস ব্যাংকে কারা টাকা জমা রেখেছে সে বিষয়ে আমরা অর্থ মানে তথ্য সংগ্রহ করতে পারবো এবং পরবর্তী কর্মসূচি অনুযায়ী টাকা কিভাবে ফেরত আনা যায় সে বিষয়েও আমরা বেশ ইয়ে করতে পারবো, কার্যকর প্রক্রিয়া কী হবে সেটা অনুসরণ করতে পারবো। তবে এখানে সরকারের আন্তরিকতা নিয়ে কিছুটা আমাদের দ্বিধা দ্বন্দ্ব কাজ করতে পারে, কারণ ইতিমধ্যে আমরা জেনেছি যে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার গঠিত হয়েছে তার যে উপদেষ্টা পরিষদ এবং তার যে আপনার বিভিন্ন যারা আন্দোলনে জড়িত ছিল তাদের বিরুদ্ধেও দুর্নীতির ব্যাপক অভিযোগ চলে আসছে। বিশেষ করে দুইজন উপদেষ্টার বা তিনজন উপদেষ্টার পিএস বা এপিএস এর আর্থিক দুর্নীতি এবং বিভিন্ন উপদেষ্টা না হয়েও বিভিন্ন সমন্বয়ক এবং নবগঠিত দলের বিভিন্ন উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বা উচ্চ পর্যায়ের নেতাদের নামে বেনামে এবং তাদের জীবনের মানে বিভিন্ন যে আর্থিক কেলেঙ্কারির বিষয়গুলো সামনে ফুটে তুলে আসছে, সেগুলো সরকার কতটুকু গুরুত্ব আকারে গুরুত্বপূর্ণ হিসেবে গ্রহণ করবে সেটাও আমাদের দেখার বিষয়। কারণ তাদের মাধ্যমেও যে 2024 সালে এই ব্যাপক পরিমাণ অর্থ পাচারের কিছু ঘটনা ঘটে নাই সে বিষয়েও কিন্তু আমরা জানি না, ওয়াকিবহল নয়। তবে পাচার করার অর্থের এই বিষয় থেকে আমরা কিভাবে ফেরত আনতে পারি সে বিষয়ে কিছু আর্থিক চুক্তি বা আইনের বিষয়ে আমরা এ বিষয়ে কথা বলতে পারি। যেমন আমাদের দেশের যে আর্থিক গোয়েন্দা ইউনিট রয়েছে বিএফআইইউ, ও এর সাথে সমঝোতা চুক্তির মাধ্যমে আমরা তো আগেই বলেছি সুইস ব্যাংকের মাধ্যমে আমরা এখানে তথ্য সংগ্রহ করতে পারি। এছাড়া জাতিসংঘের মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট MLA যে আইনটি 2012 সালে স্বাক্ষর করেছে 2000 বাংলাদেশ, তার মাধ্যমে আমরা সুইস ব্যাংকের মাধ্যমে কাছ থেকে তথ্য সংগ্রহ করতে পারি। এরপরও যদি না পাওয়া যায়, জাতিসংঘের বিভিন্ন কনভেনশনের সহায়তা আমরা নিতে পারি। যেমন অর্থ পাচার প্রতিরোধে টাস্কফোর্স FTF, দুর্নীতি বিরোধী কনভেনশন আনকক, আন্তঃমহাদেশীয় অপরাধ দমন কনভেনশন পালার্মো। এর বাইরে কমনওয়েলথ দেশগুলোর মাধ্যমে যে সাধারণ চুক্তি আছে সেটা ব্যবহার করে অর্থ পাচার সংক্রান্ত তথ্য পাওয়া সম্ভব। এখন শুধু সরকারের সদিচ্ছা এবং তাদের লেগে থাকার মানসিকতাই এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব চুক্তি বা কনভেনশনের অধীনে দুই বা দেশের আর্থিক গোয়েন্দা ইউনিট একে অপরের সঙ্গে যোগাযোগ করে তথ্য আদান প্রদান করে। তবে শর্ত হচ্ছে যে তথ্যগুলো প্রাপ্ত হবে বা একে অপরকে প্রদান করবে সে তথ্য গোপন রাখতে হবে। এমনকি সে তথ্য তাদের অনুমতি ছাড়া সংশ্লিষ্ট দেশের আইন শৃঙ্খলা বাহিনীও তা ব্যবহার করতে পারবে না। তাই আমি মানে আমার দৃঢ় কাম্য বর্তমান সরকারের কাছে তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এবং এই অর্থ যেগুলো বিভিন্ন পাচার হয়ে গেছে সেগুলো সম্পর্কে অ্যাটলিস্ট তথ্য এবং তা ফিরিয়ে আনার যথাযথ কর্মসূচি গ্রহণ করবে বলে আমি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।